একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো এই ইলেকশনের মধ্যে। এটা ছাড়া তো সম্ভব না, এটা তো সম্ভব না। তো সুতরাং এই সরকারের সাথে আমাদের যে যোগাযোগের বিষয়টা, এটা এমন না যে প্রতিনিয়ত হচ্ছে বা এমন না যে একদম নাই, সেরকম না। আপনারা ইলেকশনের ব্যাপারে যদি তারিখ তারিখের ব্যাপারে যদি বলতে চান, যদি যে ডেটের ব্যাপারে, এটা আপনারা যথাসময়ে জানতে পারবেন। আমরা যথাসময়ে শিডিউল ঘোষণা করবেন, তখন জানতে পারবেন ইনশাআল্লাহ। তা আজকার কোনো কথা নেই।
স্যার, সরকারের সঙ্গে কতটা দেখা হচ্ছে স্যার?
হ্যাঁ,
আপনারা কি দেখা করতে যাচ্ছেন? সরকারের সঙ্গে কি আলাপ হবে?
এটা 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 দেখা করতে যাওয়ার বিষয়টা না তো। সরকারের সাথে কি আমাকে একদম পরিকল্পনা করে ঘোষণা দিয়ে যেতে হবে নাকি? এটা তো এটা একদিক থেকে তো সরকারের সাথে আমাদের তো এটা তো ফর্মালি ইনফর্মালি নানাভাবে তো যোগাযোগ হতেই পারে, এটা তো বিভিন্নভাবে যোগাযোগ হতে পারে। এটার জন্য আমার একদম প্ল্যান করে যাইয়া ঘোষণা দিয়ে সভা সমিতি করে তো যাওয়ার প্রয়োজন নাই, বুঝলেন না?
স্যার, নির্বাচনে সরকার আপনার সঙ্গে যোগাযোগ করেছে কিনা, কিছু বলছে কিনা স্যার?
বুঝলেন? সরকারের সাথে তো আমাদের যে এমন না যে আমরা সরকারের একদম যে ধারে কাছে নাই, আমরা একটা দ্বীপে আছে, এমন তো না, আমরা এমন তো না। আপনারা দেখছেন যে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে এই তার মধ্যে ইলেকশন কমিশন সংস্কারের বিষয়গুলো আছে তো। সুতরাং এগুলো আমরা তো সম্পৃক্ত সরকারের এই কর্মকাণ্ডের সাথে আমরা তো সম্পৃক্ত আছি তো, এগুলোকে ধারণ করেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং সময় মতো যোগাযোগ হবে, সব আপনারা জানবেন এবং সময় হলে সব কিছু জানতে পারবেন। আর না, thank you.
Sir.
একটা প্রশ্ন ছিল আপনারা।